হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন ভালো আছো। আমি প্রতিদিনই চেষ্টা করি তোমাদের জন্য নতুন কিছু নিয়ে আসার। আজকে আমি চেষ্টা করেছি যে পুরনো Hanky দিয়ে তোমরা কি কি করতে পারো। এরকমের ছোট বড় Hanky আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এই সফট হ্যাঙ্কিগুলো দিয়ে আমরা নতুন কিছু করে নিতে পারি। তো আজকে আমি ইউজ করছি এখানে আমার মেয়ের অনেক ছোটোবেলাকার একটা স্লিভস। এই কাপড়টা কিন্তু খুব সফট হয়, তো এটা তো কখনো ইউজ হচ্ছে না এখন, সেই জন্য আমি এটাকে ইউজ করছি। তোমাদের কাছে যে কোনো সফট কাপড় থাকবে, তোমরা কিন্তু ইউজ করতে পারো। আর দেখো, এই হ্যাঙ্কিটা আমি এর উপরে বসিয়ে নিলাম। এবারে দেখো, এই হ্যাঙ্কিটাকে আমি এইভাবে যে নিচের স্লিভসটা ছিল ওটা দিয়ে কেটে নিচ্ছি, কারণ এই দেখো এরকম করে ডবল ফোল্ড করা ছিল, ওটাকে আমি সিঙ্গেল করে নিলাম। দিয়ে দেখো এর উপরে আবার এই হ্যাঙ্কিটা বসিয়ে দিচ্ছি। দিয়ে চারপাশটা আমি সেলাই করে নিয়ে চলে আসবো। আর এখানে আমি ইউজ করব একটা জিপ। তো জিপ আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি কিভাবে লাগাতে হয়। তো দেখো, জিপটা যদি আমরা এইভাবে লাগাই, সেই জিপটা কিন্তু অনেক মজবুত হবে আর কাপড়ের সাথে ফসে যাবে না। এখানে আমি ছোট ছোট দুটো টুকরো কাপড়ের নিয়ে নিয়েছি। আর এই দেখো আমি কিভাবে রাখছি, এরকম করে উল্টো দিকে না রেখে সোজা দিকে এরকম করে রাখতে হবে, দিয়ে এটাকে এখানে সেলাই করে নিতে হবে। তো আমি কিন্তু সোজা দিকেই কাপড়টা রেখেছিলাম। এবারে দেখো এটা সেলাই করে নেওয়ার পরে জাস্ট এটা উল্টে দেব, অপর পাশটাও এরকম করেই করে নিচ্ছি। তো দেখো এইরকম করে ধরবো, ধরার পরে এটাকে দেখো দুদিকে ফোল্ড করে দেব, এই পাশে আর এই পাশে এরকম করে ফোল্ড করে নেব, দিয়ে এখানটাতে মেশিনটা চালিয়ে দেবো। এতে কি হবে, তোমাদের জিপটা যে থাকবে ওটা কিন্তু অনেকটা মজবুত হয়ে যাবে। এবারে দেখো এরকম করে সোজা করে নিলেই এটা এরকম করে কভার হয়ে যাচ্ছে, যাতে কিনা জিপটা একদম সুরক্ষিত থাকে। এবারে দেখো আমি হ্যাঙ্কিটা চারপাশটা সেলাই করে নিয়ে চলে এসেছি। তোমরা এটা বিভিন্ন সাইজের করতে পারো, এর থেকে বড় চাইলে সেটাও কিন্তু করতে পারো। চারপাশটা আমি কেটে দিলাম সুন্দর করে। এখানে আমি এই জিপটা অ্যাটাচ করব। জিপ কিভাবে অ্যাটাচ করতে হয় খুব সহজভাবে। প্রথমে দেখো এরকম করে উল্টে জিপটা রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি এখান থেকে সোজা সেলাই করে দেবো। দেখো এবারে সোজা সেলাই করে দিচ্ছি। আর এই জিপ লাগানো খুবই সহজ, তোমরা একটু মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। আর এবারে দেখো এটাকে আমি এইভাবে এক পাশটা লাগানো হয়ে গেছে, অপর পাশটা লাগিয়ে নিতে হবে। এইভাবে ধরবো, ধরে এই যে এখানে যে কাপড়টা আছে এটা আমি এর মধ্যে অ্যাটাচ করে দেবো। তো তাহলে পরে এই জিপ লাগানো আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা আমি লাগিয়ে নিয়ে চলে এলাম। এখানে দেখো এই যে স্লিভসের যে হ্যান্ডেলটা ছিল, যে হাতটা ছিল, ওটা আমি কেটে নিয়েছি। আর নিয়ে একটা পার্ট এইভাবে 2 থেকে 3 ইঞ্চি মতো নিয়েছি, আর এরপরে এটাকে আমি এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। কিভাবে রাখছি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। খুবই সহজ, আর খুব সহজেই কিন্তু এই পাউচটা তোমরা তৈরি করতে পারবে। দেখো, বাজার থেকে তো আমরা অনেক জিনিসই কিনে আনি, কিন্তু নিজের হাতে বানানো জিনিস দেখতেও ভালো লাগে। আর এটা আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি। তো দেখো কতটা সফট হয়েছে এই পাউচটা। তোমরা কিন্তু বাড়িতেই ইজিলি কিন্তু এরকমের পাউচ বানিয়ে নিতে পারো। আর এরকমের পাউচ বাজারে কিনতে কিন্তু অনেকটা টাকাই লাগে, কমসে কম 30 থেকে 40 টাকা তো নেয়। তো দেখো খুব সহজেই ইজিলি আমরা কিন্তু এরকম পাউচ বানিয়ে নিতে পারি। আর এর মধ্যে তোমরা তোমাদের হিসেব মতন জিনিস রাখতে পারো। যেমনি আমার মেয়েকে দেবো, তো ও পেন, পেন্সিল বা স্কেল যেটা আছে ওটা রাখবে। তো তোমরা এর মধ্যে কিন্তু মেকআপের জিনিসও রাখতে পারো, বা ছোটো মোটো যে নেল রিমুভার বা কোথাও বাইরে যাচ্ছ তোমাদের যেরকমের দরকার মেডিসিন, এইসবও কিন্তু। এবারে চলো আমার নেক্সট আইডিয়াতে চলে আসি। দেখো এরকমের বড় সাইজের Hanky আমাদের কাছে থাকে। তো দেখো এরকম তোমরা নতুনও নিতে পারো বা পুরনো থাকলে সেটাও নিতে পারো। আর এখানে আমি ইউজ করব ফোম শিট। ফোম শিট দেখো শাড়ি বা শার্ট কিনলে ওই রকমের ফোম শিট কিন্তু পাওয়া যায়, কিন্তু তোমরা এটা বাইরেও বাড়ির বাজারে কিনে নিতে পারো। আর এখানে আমি নিয়েছি একটা ক্যারি ব্যাগ, তিনটেকে আমি Hanky সাইজের করে নিয়েছি আর দিয়ে চারপাশটা আমি সেলাই করে দিচ্ছি। তো দেখো এটা খুব ইজি আর বানানো খুবই সহজ। আর তোমরা এটাতে কিন্তু অনেক কিছু রাখতে পারো। পাউচ দেখো আমাদের প্রত্যেকেরই লাগে, আর পাউচ দিয়ে কিন্তু আমরা অনেকটা হেল্প হয় অনেক ছোটো মোটো জিনিস রাখার জন্য। এবার দেখো এর সাইডগুলোকে আমি এরকম করে কাঁচি দিয়ে কেটে দেবো। তো এটা যখন সাইডটা কেটে দেবো তাহলে কিন্তু এটা একদম স্কোয়ার পিসে এসে যাবে। যে সাইডের ডিজাইনগুলো ছিল ওটা আমি কেটে প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। আর দেখো ভেতরে আমি একটা পিন লাগিয়ে রেখেছিলাম, বল পিন, যাতে কাপড়টা সরে না যায়। এখানে দেখো আমি আঙুল দিয়ে যেরকম দেখালাম অমনি একটা ড্র করে নিতে হবে। তো দেখো এখানে আমি চক নিয়েছি, দিয়ে এরকম করে ড্র করে নিচ্ছি। আর এটা দেখো তোমরা ডিফারেন্ট শেপের বানাতে পারো। আর দেখো এরকম আমি একটু চেষ্টা করলাম একটু অন্যরকম করার জন্য, কিন্তু এখানে আমার একটা ভুল হয়ে গেছিলো। তো আগে আমি বলবো আমি কি ভুলটা করেছি। তো দেখো এটা শেপটা দেখতে খুব ভালো লাগছে। আর প্রথমে দেখো আমি এরকম করে খুলে নিলাম, আর দিয়ে এইখানটাতে আমি কাট দেব। শুধুমাত্র এই পাশটা কাট দেবে, এই নিচটা কিন্তু কাট দেবে না। আমার ভুলে কাট দেওয়া হয়ে গেছে। আর এরপরে দেখো আমি যখন ভিডিও করি ভাবি না কিভাবে করব, তো শুরু করি আর আমার যেমন ভালো লাগে আমি তেমন করতে থাকি। তো পরে যখন এটাকে করলাম তখন বুঝলাম না এটা কাটাটা উচিত হয়নি। তো যাই হোক, এবারে আমি জিপটা দেখো এরকম করেই লাগাচ্ছি। জিপটা আমি সোজা দিকটা ভেতরের দিকে রেখেছি আর রুমালের দিকে। আর এরপরে আমি এটাকে এইভাবে জয়েন করে নিচ্ছি। জয়েন করাটা দেখো খুবই সহজ।
আর এটা আমি জিপ লাগানো অবস্থাতেই লাগাচ্ছি। অনেক সময় কি হয়, রানারটা খুলে রেখেও জিপটা লাগানো যায়। আজকে আমি এরকমই লাগিয়ে দিচ্ছি, কারণ সকলের পক্ষে রানারটা লাগানো সম্ভব হয় না। তাই তোমরা এর থেকে মোটা জিপও নিতে পারো, তাতেও কিন্তু সুবিধা হবে। এবারে দেখো, এই জিপটা জাস্ট এইভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে যেমন এই পাশটায় লাগিয়েছিলাম ঠিক ওইভাবে লাগিয়ে এটাকে আমি দেখো এরকম করে ডবল করে নিয়েছি। ডবল করা নেওয়ার পরে এখানটা আমি সেলাই করে দেবো। আর এই যে এক্সট্রাটা ছিল ওটা আমি কেটে দেবো। তো দেখো শেপটা, আর কিন্তু আমার ভুল যে ওই নিচ দিকটা কাটাতে হয়ে গেছে, ওইটা কিন্তু তোমরা কেটো না। যদি তোমরা এরকমের বানাতে চাও তাহলে কিন্তু ওটা কেটো না, ওটার জন্য কিন্তু আমার শেপটা ভুল হয়ে গেছে। এবারে দেখো পুরোটা আমার সেলাই হয়ে গেছে। এবারে আমি এটাকে ওপেন করব। তো এইভাবে দেখো এটাকে উল্টে দিলে কিন্তু এটা সোজা হয়ে যাবে। আর এই পাউচটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা আমি মাছের মতন শেপ দিতে গেছিলাম, ওটার শেপটা কিন্তু গড়বড় হয়ে গেছে। তো যাই হোক, তোমরা যদি করো এরকম করে করো। এবারে দেখো, আর আমরা যখন বাইরে যাই ব্রাশ বা সাবান এমনি কিন্তু ছোটো মোটো জিনিসগুলো এর মতন নিয়ে যাওয়া যেতে মজবুত হয়। আর এগুলো তোমরা বিভিন্ন সাইজে নিতে পারো, 1 কিলো 2 কিলো যেরকম ইচ্ছা তোমরা নিতে পারো। তো প্রথমে সার্ফের প্যাকেটটা আমি এইভাবে কেটে নিলাম। আর প্যাকেটটা আমি ধুয়ে রেখেছিলাম বলে প্রথমে এটাকে ভালো করে পুছে নেব যাতে জল না থাকে। এরপরে আমি কি করব, একটা এটাকে সমান করে কেটে নেব। আর একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। ক্যারি ব্যাগ দেখো প্রত্যেকের বাড়িতেই থাকে, এটার কোনো কালার কম্বিনেশন নেই, যে কোনো কালারের তোমরা ক্যারি ব্যাগটা নিয়ে নিতে পারো। ক্যারি ব্যাগটাও এইরকম করেই খুলে নেব। যেমনি সার্ফের প্যাকেটটা খুললাম, দুপাশটা কেটে দেবো। আর কেটে দেওয়ার পরে এটাকে ওপেন করে নেব। তো ক্যারি ব্যাগটা বড় হয়ে যাবে। তো দেখো কতটা বড় হলো, এটা একটু বড় হয়েছে, এটা এমনিই থাকবে, এটা পরে আমি কেটে দেবো, যতটা দরকার হবে না পরে কেটে নেব। এখানে আমি ইউজ করব মেন ফেব্রিক। মেন ফেব্রিকের জন্য আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টা আমি এরকম সার্ফের প্যাকেটটা দিয়ে কাপড়টা মেজারমেন্ট করে কেটে নেব। প্রথমে একটা বলপিন লাগিয়ে দেবো। আর এখান থেকে দেখো হাফ হাফ ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে আমি কাপড়টা কেটে নিচ্ছি। খুবই সহজ আর খুব ইজিভাবে এটা কিন্তু করে নিতে পারবে। এখানে দেখো আমাকে এবারে এটাকে অ্যাটাচ করতে হবে। কিভাবে করব, তো আমি যে ক্যারি ব্যাগটা কেটে রেখেছিলাম, এখানে আমি দেখো মেন ফেব্রিকটা উল্টো করে এখানে রেখে দিচ্ছি। এরপরে এর তিনটে ভাগ আমি সেলাই করে নেব, আর খালি একটা ভাগ খোলা রাখবো এটাকে সোজা করার জন্য। তো চলো এটা আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। তো দেখো এটা খুলে দেখাই কিরকম হয়েছে। তো দেখো একটা ভাগ আমি খোলা রেখেছি, কারণ এখান থেকে আমি যে প্লাস্টিকটা আছে এটা আমি ঢুকাবো বলে। আর এই যে আগেই বলেছিলাম যে এক্সট্রা থাকবে সেটা আমি কেটে বাদ দিয়ে দেবো। তো দেখো এখানে আমি এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এবারে এটাকে আমি কোনাগুলোতে একটু একটু কাট লাগিয়ে দিচ্ছি, যাতে আমি এটা যখন সোজা করব খুব সুন্দর করে যেন সোজা হয়ে যায়। তো এখানে দেখো আমি এটাকে এইভাবে সোজা করে নিচ্ছি। এখানে এবারে আমি এই যে প্যাকেটটা এর ভেতরে ঢুকাবো, আর একটু যদি বড় থাকে কোনো অসুবিধা নেই, এখানে আমি সেলাই করব। এটা এখানে আমাকে টপ স্টিচ দিয়ে নিতে হবে। তো দেখো আমি আঙুল দিয়ে যেরকম করে দেখালাম সেরকম করে চার পাশটাই আমি সেলাই করে নেব। ভেতরে থেকে গেল সার্ফের প্যাকেটটা। এবার দেখো যেখানে এর থেকে একটু বেশি আছে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা রিবন। তোমাদের কাছে যদি রিবন না থাকে তাহলে তোমরা কোনো কাপড়ের পিস দিয়েও কিন্তু এটাকে বর্ডারটাকে কমপ্লিট করতে পারো। তো আমার কাছে এই রিবনটা ছিল, তো আইডিয়া করলাম এই রিবনটাই লাগিয়ে দিই। তো দেখো এটা পুরো লাগিয়ে দিয়ে আমি চলে এসেছি। তোমরা ভাববে এটাতে কি হবে, তো দেখো দেখো কি বানাচ্ছি। এখানে দেখো আমি এইভাবে আমি এটাকে ফোল্ড করছি। তোমরা স্ক্রিনে যেরকম করে দেখছো সেরকম করে তোমরা এটাকে ফোল্ড করে নেবে। এইভাবে ফোল্ড করে নেওয়ার পরে উপরের দিকটাতে দেখো আমি এইভাবে আমি মেপে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। আর এই দুটো পাশটা আমি যেখানে আঙুল দিয়ে দেখালাম সেখানটা কিন্তু সেলাই করে নিতে হবে। আশা করি তোমরা বুঝতেই পারছো এটা কি তৈরি হচ্ছে। তো একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি একটা ছোট্ট পার্স বানিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি ভেলক্রো ইউজ করছি, তোমরা টিপ বোতাম চাইলে সেটাও কিন্তু লাগাতে পারো। তো আমি এখানে জিপ লাগাচ্ছি না, খুব সিম্পলভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। আর এখানে তোমরা মোবাইল বা খুচরো পয়সা বা কিছু টাকা টাকা নিয়ে কোথাও ব্যাগের মধ্যেও রাখতে পারো, বা বাইরে কোথাও গেলে এরকম একটা ছোট্ট ব্যাগ কিন্তু হাতে নিয়ে যেতেই পারো। তো কত সহজে বিনা খরচায় দেখো কত সুন্দর হয়ে গেল। আর এখানে আমি একটা বোতাম রেখেছি, আর এই বোতামটা আমি এখানে লাগিয়ে দেব। আর এই ভিডিওতে হতে হতে আমি তোমাদেরকে অনেক অনেক thank you বলবো। তোমরা আমাকে দেখো, আমার ভিডিওকে পছন্দ করো, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে নেওয়ার জন্য। তো আশা করব যে তোমরা সবসময় আমার পাশে থাকবে, আর আমারও চেষ্টা এটাই থাকবে যে তোমাদের জন্য নতুন কিছু যেন করে আনতে পারি। তো এইভাবে দেখো এই ভেলক্রোটার উপর থেকেই আমি এটাকে সেলাই করে দিলাম। আর দেখো খুব সুন্দর করে এটা সেলাই হয়ে গেছে। আর দেখো একটা ছোট্ট মানি পার্স বা মোবাইল কভার রেডি হয়ে গেল, তোমরা এটা ইউজ করতে পারো। তো আশা করি তোমাদেরকে এই আইডিয়াটা ভালো লেগে থাকবে। তো কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। তো এর মধ্যে টাকা বা মোবাইল নিয়ে তোমরা ইউজ করতে পারো। তো দেখো কত একটা ছোট্ট জিনিস কিন্তু খুব কাজের। আজকে আমি এটার জন্য আমি ক্যারি ব্যাগ নিয়েছি, এটা আর আমি করে দেখালাম না, জাস্ট খালি এটাকে আমি কেটে নিয়েছি। কেটে আমার কাছে পুরানো দুপাট্টা ছিল, ওটাকে আমি এর মধ্যে অ্যাটাচ করে নিয়ে চলে এসেছি।
কাটাটা দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে। আর দুটো হ্যান্ডেলও আমি এর জন্য বানিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা কাপড় কেটে নিয়েছি, আর এটাও একটা ছোট্ট কাপড় ছিল, দুটোকে জয়েন্ট করেছি। এটা 8 বাই 8-এর আমি একটা কাপড় কেটে নিয়েছি। এরপরে দেখো এটা আমি কি করছি, এটাকে আমি এইরকম করে ত্রিকোণভাবে বসিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে আমি কাট করে নেব। তোমরা ভাববে এটা দিয়ে কি হবে, এটাও একটা কিন্তু খুব দারুণ জিনিস তৈরি হবে। আর আসলে আমাদের প্রত্যেকেরই অনেক জিনিস লাগে যেগুলো কিন্তু আমাদের রোজের কাজকে অনেকটা সহজ আর সরল করে। তো দেখো এইভাবে আমি এটাকে কেটে নিলাম, আর এর উপরে আমি একটা কাপড় জয়েন করে দেবো। তো দেখো আমার কাছে একটা পুরনো কাপড় ছিল, ছোট টুকরো, সেই কাপড় টুকরোটা আমি নিয়েছি। জাস্ট খালি এতে কালারটা দেখতে ভালো লাগবে বলে আমি এই কালারগুলো অ্যাড করছি। তো এইভাবে দেখো আমি সেলাইটা করে নেব। একটু এখানে এইভাবে কাপড়টা রেখে এটাকে আমি এইভাবে মেশিনে সেলাই করে নিচ্ছি। এইরকম করে দেখো যাতে এর ইয়েটা বেরিয়ে না যায় কোনাটা, সেই জন্য আমি এরকম করে এটা সেলাই করে নিয়ে এটাকে ডবল ফোল্ড করে দেবো। আর এটা যেটা দেখছো এটা আমাকে দুটো বানিয়ে নিতে হবে, একটা এটা আরেকটা আমি বানিয়ে নেব। তো ঠিক সেমভাবেই দুটো আমি বানিয়ে নিচ্ছি। আর দেখো কি করছি, এই যে ব্যাগটা আমি রেডি করে রেখেছিলাম, এই যে ক্যারি ব্যাগটা কেটে দুটো পার্টে যে রেডি করেছিলাম তার উপরে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমি যেখানে আঙুল দিয়ে দেখালাম সেই দিকটাই খালি সেলাই করতে হবে। তো দেখো আমি দুটো রেডি করে নিয়ে চলে এসেছি এইভাবে। তো এরখানে আমি এটাকে একটার উপরে একটা এইভাবে রেখে দেবো। রেখে দিয়ে আমি তোমাদেরকে সেলাই করে এক পাশটা দেখিয়ে দিই এটা কীরকম হচ্ছে। আর দেখো উপরেরটা তো আমি ফোল্ড করে রেখেইছিলাম, তো পুরো ফিনিশিংয়ের সাথে হয়ে গেছে। আসলে আমরা যখন বাজারে যাই আমাদেরকে অনেক ব্যাগের দরকার হয়, আর ব্যাগ ঝুলি ঝুলিয়ে যেতেও ভালো লাগে না। তো আজকে আমি এই আইডিয়াটা করলাম যে তোমাদেরকে কেমন লাগবে জানাতে কিন্তু ভুলো না। এবারে দেখো আমি এটাকে অ্যাটাচ করে দিলাম, আর এরপরে আমি তিন দিকটা অ্যাটাচ করে দেবো, আর নিচটা আর দুপাশটা, আর এখানে আমি দুটো হ্যান্ডেলও লাগিয়ে নিয়েছি। তো দেখো পুরোটাই আমার কমপ্লিট হয়ে গেল। তো দেখো এই ক্যারি ব্যাগটা একদম তো মানে খুব বেশি মজবুত থাকে না, আর এই দেখো এটা কাপড়টা লাগিয়ে সেলাই করে দেওয়ার পরে এটা মজবুত হয়ে গেল, আর কিন্তু ক্যারি ব্যাগটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো তোমরা ভাববে আমি এই যে এই ডিজাইনটা কি করতে করলাম, তো এখনই তোমাদেরকে বুঝিয়ে বলবো যে এই ডিজাইনটা আমি কেন করলাম। তো দেখো এটা পুরো ভালো করে খুলে নিলাম। এবারে দেখো এখানে দুটো দুদিকে আমি খুলে এই পাশে আমি লাগিয়ে দিলাম, আর এখানটাতে আরেকটু এক্সট্রা কাপড় আমি জয়েন করে নিয়েছিলাম, কারণ একটু আমাকে বড় লাগতো। পরে আমি এটাকে কিন্তু জয়েন করেছি সুসুতো দিয়ে হাত দিয়ে। এখানে দেখো আমি এটা কিভাবে ফোল্ড করছি ব্যাগটাকে, এইভাবে দেখো আমি এটাকে একটা পোর্টেবল ব্যাগ বানাবার চেষ্টা করেছি, যাতে দেখো এটা দেখতেও ভালো লাগে। তো দেখো সামান্য ক্যারি ব্যাগটাকে নিয়ে যেতে তো ভালো লাগে না, আর সেই জন্যই আমি এই আইডিয়াটা করলাম। আর এরকম করে আমি এটাকে ফোল্ড করে নিলাম।
এবারে দেখো, আমরা যখন বাইরে যাব আমাদের পার্সে এটা যে কোনো জায়গায়, একদম ছোট্ট জায়গাতেও কিন্তু আমরা এটা নিয়ে যেতে পারি। আর যখন আমরা জিনিস কিনবো তখন এর মধ্যে রেখে নিতে পারবো। তো আজকে আমি এতগুলো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম। কোন আইডিয়াটা তোমাদের সব থেকে ভালো লাগলো জানাতে ভুলো না। আর যদি তোমাদেরকে আমার ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।